এই জায়গায় যেন ছিল কোনো রাজকুমারীর ছোঁয়া। চিন্তা করা যায় বন্ধুরা, আমি যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি এখানেও ছিল পনেরোশো বছর আগে মানুষ, যারা ঠিক এই কূপ থেকে পানি তুলতো এবং এখান থেকেই তারা নিরাপদ পানি তুলে পান করত, রান্না বান্না করত। এবং এই জায়গায় দিয়ে হাঁটছে হাজার হাজার মানুষ যারা ছিল সেই নবীজির যুগের মানুষ পনেরোশো বছর আগে। এখন তা কেবলই পরিত্যক্ত একটি স্থাপনা মাত্র।
আমি তখনও জানতাম না আবুমান শহর থেকে গাড়িতে মাত্র আধা ঘন্টার মধ্যেই এমন এক দ্বীপ আছে যা হাজার বছর ধরে গল্প বলছে চুপচাপ ধীরে ধীরে। বিকেলের সূর্যটা ততটা আগ্রহ না জোগাতেও পারলেও আমার খুব আগ্রহ জেগেছে এই দ্বীপে যাওয়ার এবং সেই পুরনো হাজার বছরের গল্পগুলো কাছ থেকে দেখার।
আসসালামু আলাইকুম। এখানে যখন আমি আসছি আর এই স্থাপনা যখন আমি দেখছি, আমার কাছে মনে হয় আমি ফিরে গেছি পনেরোশো বছর আগে এবং সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে। এবং এই স্থাপনা তৈরি হয়েছে পনেরোশো বছর আগে। এটি ছিল একটা বিশাল মসজিদ, তা এখন রূপ নিয়েছে কেবলই একটি স্থাপনা এবং পর্যটন কেন্দ্রে। আমার পিছনে দেখুন এই যে লাল পাথর,
যা তৈরি হয়েছে কেবলই পোড়া মাটি ধারা। এবং ধারণা করা হয় চোদ্দশো আটষট্টি সালের দিকে এই টারাউটে এক যুদ্ধ হয়েছিল। এখানে এক রাজকন্যাকে এই দুর্গে বন্দী ছিলেন, যাকে এক দুষ্ট জাদুঘর অপহরণ করেছিল। স্থানীয়রা বিশ্বাস করে এখনো এর আত্মা দুর্গের ভিতরে ঘোরাফেরা করে, যার ফলে এখনো একটি নির্দিষ্ট সময়ে এই Tarout Castle বন্ধ থাকে শুধুমাত্র জনসাধারণের জন্য।
করা যায় বন্ধুরা, আমি যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি এখানেও ছিল পনেরোশো বছর আগে মানুষ, যারা ঠিক এই কূপ থেকে পানি তুলতো এবং এখান থেকেই তারা নিরাপদ পানি তুলে পান করত, রান্না বান্না করত। এবং এই জায়গায় দিয়ে হাঁটছে হাজার হাজার মানুষ যারা ছিল সেই নবীজির যুগের মানুষ পনেরোশো বছর আগে। এখন তা কেবলই পরিত্যক্ত একটি স্থাপনা মাত্র। এই কূপ যেখান থেকে পানি তুলতো হাজার হাজার রমণীরা, আর এখানেই যেন আছিল, ঠিক এই জায়গায় যেন ছিল কোনো রাজকুমারীর ছোঁয়া।
প্রিয় বন্ধুরা দেখেন, এই জায়গাগুলো পরবর্তীতে সংস্কার করার পরেও ঠিক যেভাবে ছিল আগে ঠিক সেভাবেই রাখা হয়েছে। এই খোপে খোপে থাকতো মানুষ এবং এখানেই তারা ব্যবসা বাণিজ্যের জন্য এগিয়ে আসতো। দরজা দিয়ে ঢোকার পরে যে জিনিসটা চোখে বাজলো সেটা হচ্ছে সাইকেলের রিং, যাকে আমরা সাইকেলের রিং বলি। এটা পরবর্তীতে লাগানো হয়েছে, এটা পনেরোশো বছরের আগের না, এটা পরবর্তীতে লাগানো হয়েছে। কিন্তু এই যে কাঠ দেখেন আপনারা, এই কাঠগুলো ঠিকই অনেক পুরনো। এবং আপনি একটা জিনিস চিন্তা করেন বন্ধুরা, এখানে রাজা বাদশারা বসতো, ঠিক এইভাবে বসতো, বসার পর এখানে তারা আড্ডা দিত, চা খেত, কফি খেত, কারাক খেত। এটা কি আমি জানি না আদৌ, এটা তাদের কি কাজে আসতো এটা আমি আদৌ জানি না, কিন্তু এটাও পাওয়া গেছে সেই পুরনো স্থাপনার পাশেই। আমার আগেও কেউ এখানে এসেছিল, সে মানুষটা পনেরোশো বছর আগের মানুষ। আমার আগেও কেউ এসেছিল যারা এখন এই পৃথিবীতে নাই, ঠিক এইখানে বসেছিল এবং পরবর্তীতে এখানে এই ইট কংক্রিট দিয়ে এসব কিছু বানানো হয়েছে। কিন্তু এগুলা ছিল মূলত মাটির, ঠিক এরকম শন ঝুপড়ি দিয়ে বানানো, এই লাল পোড়া মাটি দিয়ে বানানো ছিল এগুলো। কিন্তু পরবর্তীতে ইট কংক্রিট দিয়ে বানানো হয়েছে, নির্মাণ করা হয়েছে, তাও ঠিক পাঁচশো বছর আগে। এবং পনেরোশো বছর আগের মানুষ ঠিক এইখানে এভাবে বসেছিল এবং এখানে ছিল তাদের চায়ের আড্ডা। এবং আমি একটু ধীরে ধীরে আরো কাছে যাই। আমি যতটুকু জানি এটার ভিতরে যখন কেউ ঢুকে, বাহিরে এত উত্তপ্ত, বাহিরে এত গরম, বাহিরে এত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার পরেও এটার ভিতরে যদি কেউ ঢুকে অনেকটা শীতল লাগে, অনেকটা আরামদায়ক লাগে। এবং ভিতরে এতটাই অন্ধকার যে আপনি দিনে আছেন না রাতে আছেন, এক ঘন্টা পার হচ্ছে না একদিন পার হচ্ছে আপনি বুঝতেই পারবেন না। এটার ভিতরে যদি এখন ঢুকবেন মনে হবে যে আপনি ফিরে গেছেন সেই পনেরোশো বছর আগে। আরেকটা জিনিস চিন্তা করেন, তখন যে একদমই উন্নত ছিল না তা কিন্তু বলা যায় না। এই হারিকেন কিন্তু সে আমলেও ছিল। আজ থেকে পনেরোশো বছর আগের এই কাঠ এখনো আছে, অনেকটা শক্ত, স্ট্রং, কিন্তু নেই সেই রাজা বাদশারা, নেই সেই মানুষগুলো যারা এটিকে ব্যবহার করছিল এবং এটিকেও ব্যবহার করছিল। আমরা যেটাকে বাংলা ভাষায়, সহজ বাংলা ভাষায় হারিকেন বলতাম, সে হারিকেনের ব্যবহার ছিল ঠিক পনেরোশো বছর আগে।
বন্ধুরা, আপনারা যে খেজুর গাছগুলো দেখতেছেন, এই গাছগুলো কিন্তু পরবর্তীতে লাগানো হয়েছে এখানে, কিন্তু এর আগেও এখানে গাছ ছিল। যে গাছগুলো মরে যাওয়ার পরে ঠিক আবারও পুনরায় এখানে গাছ লাগানো হয়েছে এবং তা খুব সতেজভাবে উঠতেছে। আর আমি আরও একটি গাছ দেখাই, এই যে এই গাছটি আজোয়া খেজুরের গাছ, এখানে অনেকগুলা ছড়া ধরছে ঠিক আজোয়া খেজুরের।
এই Tarout Castle শুধুই একটি দুর্গ নয়, এটি হলো হাজার বছরের ইতিহাস, পুরাণ রাজনীতি এবং লোককাহিনীর মিলনস্থল। এখানের প্রতিটি প্রাচীর যেন পিস পিস করে বলে এক হারিয়ে যাওয়া সময়ের কথা, এক ঐতিহ্যের কথা। আজ আসি বন্ধুরা, আবার আসবো কোনো এক ঐতিহ্যবাহী কাহিনী নিয়ে, কোনো এক নতুন ব্লগ নিয়ে ইনশাআল্লাহ।